নমস্কার বন্ধুরা, কৃষক কার্ড চালু হলো, সব কৃষকরা কিন্তু ছ হাজার টাকা করে পাবে। কৃষক আইডি কার্ড এক পরিচয় মিলবে সব কৃষি সুবিধা। এগারো কোটি কৃষকের ডিজিটাল পরিচয়ের দিগন্ত খুলছে কেন্দ্রীয় সরকার। ভারতের কৃষিখাতে আসছে এক নতুন অধ্যায়। কেন্দ্রীয় সরকারের ডিজিটাল কৃষি মিশন এবার দেশের প্রতিটি কৃষকের জন্য আনছে এক ডিজিটাল কৃষক পরিচয়পত্র। এক পরিচয়পত্রেই মিলবে ফসল বিক্রির নথিভুক্তকরণ থেকে শুরু করে কিষাণ সম্মান নিধি এবং কৃষক ক্রেডিট কার্ডের মতো একাধিক সুবিধা। লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে এগারো কোটি কৃষককে ডিজিটাল পরিচয়পত্র প্রদান করবে। তাহলে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে সবাইকে কিন্তু, সকল কৃষককে কিন্তু এই কার্ডের সুবিধা মিলবে দু হাজার সাতাশ সালের মধ্যে। কেন এই পরিচয়পত্র? কৃষক পরিচয়পত্র হবে আধার লিঙ্কড ডিজিটাল আইডি, যা কৃষকের জমির রেকর্ড, চাষ করা ফসল এবং পশু সম্পদের তথ্য সরাসরি সংযুক্ত করবে। ন্যূনতম সমর্থন মূল্য এবং অন্যান্য সরকারি সুবিধার জন্য আবেদন প্রক্রিয়া এতে হবে সহজ ও সময় সাশ্রয়ী। ধারণা করুন, একটি প্লাস্টিক কার্ড নয়, বরং এটি একটি ডেটাবেসে সংরক্ষিত সুরক্ষিত পরিচয়, যা আপনার মোবাইল নম্বর বা আধার কার্ড দিয়েই অ্যাক্সেস করা যাবে। শিবিরে হবে পরিচয়পত্র তৈরির কাজ, অর্থাৎ কেন্দ্রীয় কৃষি মন্ত্রক জানিয়েছে, রাজ্যগুলোকে উৎসাহিত করতে বিশেষ শিবির আয়োজন নির্দেশ করা নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি শিবির পরিচালনায় রাজ্যগুলোকে পনেরো হাজার টাকা অনুদান করা হয়েছে। প্রতিটি আইডি তৈরি করার জন্য দশ টাকা করে প্রণোদনা প্রদান করা হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের বাজেট থেকে এই অর্থ বরাদ্দ হবে। ডিজিটাল কৃষকের রেজিস্ট্রি নতুন সম্ভাবনার দরজা। ডিজিটাল কৃষি মিশনের একটি প্রধান অংশ কৃষক রেজিস্ট্রি, যা অ্যাগ্রিস্ট্যাক নামে পরিচিত, একটি বিশাল তথ্য ভাণ্ডার গড়ে তুলবে। এইটি দেশ জুড়ে কৃষকদের একটি সমন্বিত প্ল্যাটফর্মে নিয়ে আসবে, যেখানে তাদের জমি, ফসল এবং সরকারি প্রকল্পের সমস্ত তথ্য থাকবে। রাজ্যভিত্তিক অগ্রগতি, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশের কৃষকরা ইতিমধ্যেই ডিজিটাল পরিচয়পত্র শুরু করেছেন। অন্যদিকে আসাম, ছত্তিশগড় এবং ওড়িশায় এই প্রকল্প এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। ভবিষ্যতের পথে অগ্রগমন, ভারতের কৃষকদের প্রযুক্তির মূল স্রোত আনার স্বপ্ন ক্রমে বাস্তবায়িত হচ্ছে। ডিজিটাল পরিচয়পত্র শুধু একটি কার্ড নয়, এটি হবে একটি ক্ষমতায়নের হাতিয়ার, যা কৃষকদের জীবনযাত্রার আমূল পরিবর্তন আনতে সক্ষম হবে। কীভাবে এই ছ হাজার টাকা করে পাবেন কৃষকরা? farmer id card করলে আপনারা খুব সহজেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধা পেতে পারবেন। আর আপনারা সকলেই জানেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের বছরে কৃষকদের ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য বিনামূল্যে কিন্তু প্রদান করা হয়। বন্ধুরা, তার জন্য তো আপনাদেরকে এখানে কি করতে হবে, আমি একটা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সরাসরি সেইখানকে যাবেন, লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনাদের কাছে এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেটা হচ্ছে কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে আপনি কিন্তু সরাসরি রেজিস্ট্রেশন করে নেবেন যদি না রেজিস্ট্রেশন করা থাকে। আপনার মোবাইল নম্বর, আপনার নেম, ইমেল আইডি, আপনার state, district, sub district, block, village বা town, age, gender, qualification, land holding, language, mode of S M S, selector category, crop. তারপরে এখানে আপনাদের যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা এখানে দেবেন। তারপরে দিয়ে কিন্তু এখানে সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এইখানে রেজিস্ট্রেশনটা হয়ে যাবেন। এই সহজে বুঝতে পারলেন আপনারা আজকের এই ভিডিওটা। সকল কৃষকরা কিন্তু এই কার্ডে পাবে এবং সকলকে কিন্তু ছ হাজার টাকা করে দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thanks for watching S M education family. Jai Hind.